দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহারে আমরা আজকে স্বর্ণ সংক্রান্ত একটা কোশ্চেন সলভ করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে যে একটি চেইনের মূল্য দশ লাখ টাকা, একটা চেইনের মূল্য হচ্ছে দশ লাখ টাকা। জানতে চেয়েছে যে চেইনটির ওজন কত গ্রাম, ওজন অর্থাৎ ভর জানতে চেয়েছে যে চেইনটির ভর কত গ্রাম। আমাদেরকে নির্ণয় করতে হবে গ্রামে ভরটা কত চেইনটার। যেখানে বলা হলো যে প্রতি ভরি মূল্য হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, অর্থাৎ প্রতি ভরি স্বর্ণের মূল্য হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। তো আমরা এই ম্যাথটা এইভাবে করতে পারি। আমরা বলবো যেহেতু আমরা জানি যে এক ভরি স্বর্ণ ইকুয়াল এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, ওকে, তাহলে আমরা বলতে পারি না যে পঁচানব্বই হাজার টাকায় স্বর্ণ পাওয়া যায় এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। সুতরাং আমরা এখানে বলবো যে পঁচানব্বই হাজার টাকায় পাওয়া যায় পাওয়া যায় এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণ। ওকে, অনুরূপে আমরা বলতে পারি না যে অনুরূপে এক টাকায় পাওয়া যায় কতটুকু পাওয়া যায়, এগারো দশমিক ছয় ছয় চার ডিভাইডেড বাই পঁচানব্বই হাজার এত গ্রাম স্বর্ণ। ওকে, সুতরাং কত টাকায় পাওয়া যায়, বলেছে দশ লাখ টাকা, চেইনটির মূল্য কত দশ লাখ টাকা। তাহলে আমরা বলবো যে দশ লাখ টাকায় পাওয়া যায় কতটুকুন, অর্থাৎ আমরা এখানে বলবো যে দশ লাখ টাকায় পাওয়া যায় এগারো দশমিক ছয় ছয় চার গুণন হলো দশ লাখ ডিভাইডেড বাই কত হবে পঁচানব্বই হাজার এত গ্রাম। এই অংশটা ক্যালকুলেশন করে আমরা পাবো কি গ্রাম, তাই না? ওকে ফাইন, গ্রাম। তো এখন দশ লাখ ইকুয়াল কত, আমরা এটা এখানে করতে পারি এই অংশটায় এগারো দশমিক ছয় ছয় চার গুণন আমরা দশ লাখ, এই যে দশ দিয়ে এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ডিভাইডেড বাই কত হবে পঁচানব্বই হাজার এত গ্রাম। এটা আপনারা যদি ক্যালকুলেট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন একশো বাইশ দশমিক সাত সাত গ্রাম। অর্থাৎ একশো বাইশ দশমিক প্রতি ভরি পঁচানব্বই হাজার টাকা মূল্যে একশো বাইশ দশমিক সাত সাত গ্রাম স্বর্ণের মূল্য হবে দশ লাখ টাকা। অর্থাৎ আমাদের আনসার হচ্ছে একশো বাইশ দশমিক সাত সাত গ্রাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ডেইলি ইউজ অফ ম্যাথ যে বইটা আছে এই বইয়ে আপনারা ডিটেলসলি এই এক্সাম্পলটা পেয়ে যাবেন। শুভকামনা।